একটি ঘন জঙ্গলে একটি গরু থাকত। জঙ্গলের এত উঁচু উঁচু গাছ ছিল যে সূর্যের আলো মাটিতে পৌঁছতেই পারত না। সেখানে একটি বড় পুকুর ছিল। পুকুরের পাশে ছিল সবুজ ঘাসের মাঠ, যেখানে অনেক গরু থাকত। তাদের মধ্যে একটি গরু চম্পা, যার সাহসিকতার জন্য সে সবার কাছে বিখ্যাত ছিল। একদিন জঙ্গলে ভয়ানক খরা পড়ল। পুকুরের পানি শুকিয়ে গেল এবং সব ঘাস পুড়ে হলুদ হয়ে গেল। গরুগুলো খাবার ও পানির জন্য অত্যন্ত কষ্টে পড়ল। অনেক গরু দুর্বল হয়ে পুকুরের ধারে পড়ে যেতে লাগল। পুকুরের পানি যত শুকোতে লাগলো, ততই তার ভেতরের মাছগুলো ছটফট করতে লাগলো। এইসব দেখে চম্পা খুব ব্যথিত হলো। সে ঠিক করল, কিছু একটা করতেই হবে। রাগে দুঃখে সে পাহাড়ের দিকে দৌড় দিতে শুরু করলো। দৌড়াতে দৌড়াতে সে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেল। সেখানে হঠাৎ তার চোখে পড়ল একটি ঝকঝকে নীল রঙের ফুল। এক মুহূর্ত দেরি না করে চম্পা ফুলটি খেয়ে ফেলল। ফুলটি খাওয়ার সঙ্গে সঙ্গেই তার শরীরের ভেতর যেন বিদ্যুতের মতো শক্তি বয়ে গেল। মেঘ গর্জে উঠল আর তার চোখ থেকে নীল আলো ছড়াতে লাগল। এখন চম্পা জাদুকরী শক্তিতে ভরে গেছে। সে তার সমস্ত শক্তি দিয়ে একটি বিশাল পাথরকে ঠেলে নিচে ফেলে দিল। পাথরটি গিয়ে আঘাত করল একটি পুরনো বন্ধ হয়ে থাকা গুহার দরজায়। বহু বছর ধরে বন্ধ থাকা গুহাটি খুলে গেল, আর গুহা খুলতেই ভেতর থেকে ঠান্ডা বাতাস আর জোরে বয়ে যাওয়া পানির আওয়াজ ভেসে এলো। কিছুক্ষণের মধ্যেই গুহার থেকে পানি বেরিয়ে স্রোতের মতো পুরো জঙ্গল ভরে দিল। শুকিয়ে যাওয়া পুকুর আবার পানি দিয়ে লাবণ্যময় হয়ে উঠল। সব গরু আনন্দে পানি খেতে লাগলো, মাছগুলোও খুশিতে পানিতে লাফাতে লাগলো। কিন্তু তবুও এই সাহসী গরুর জন্য কেউ লাইক আর সাবস্ক্রাইব করল না।